আসসালামু আলাইকুম। দুটি মাধ্যমে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটি পার্মানেন্টলি আজীবনের জন্য আপনি ডিলিট করে দিতে পারেন। কিভাবে করতে হয় চলুন দেখিয়ে দিচ্ছি। আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট আসার পর উপর দিকে থ্রি বার মেনু এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করার পর নিচের দিকে আসলে আপনি এখানে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আবার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন ডিলিট my account এবং if away for, এখানে টাইম দেওয়া আছে এক মাস। এই অপশনে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর এখানে আপনি টাইম দেখতে পারবেন এক মাস, তিন মাস, ছয় মাস এবং এক বছর। মূলত আপনি এখানে যে টাইমটা সেট করে দিবেন, এই টাইমটা সেট করার পর যদি আপনি টেলিগ্রাম অ্যাকাউন্ট থেকে বের হয়ে যান এবং আপনার এই টেলিগ্রাম অ্যাপটা যদি আনইনস্টল করে দেন এবং আপনি এখানে যে টাইমটা সিলেক্ট করে দিলেন, এই এক মাসের ভিতরে যদি আপনি টেলিগ্রাম অ্যাপটা ইনস্টল করে যদি লগ ইন না করেন, তাহলে আপনার এই টেলিগ্রাম অ্যাকাউন্টটি পার্মানেন্টলি আজীবনের জন্য ডিলিট হয়ে যাবে। এছাড়া আপনি সরাসরি এখন ইনস্ট্যান্ট পার্মানেন্টলি আজীবনের জন্য আপনার টেলিগ্রাম অ্যাপটি ডিলিট করে দিতে পারেন। এর জন্য আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর সেটিংস অপশনেই থাকবেন, নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে টেলিগ্রাম এফ এ কিউ এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে একটা অপশন পাবেন your account. এই your account অপশনের নিচে আপনি দেখতে পাচ্ছেন ডিলিট your Telegram account. এই ডিলিট your Telegram account এই অপশনে ক্লিক করবেন। ডিলিট your account অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি একটা ব্লু কালারের রেখা দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেশন পেজ। আপনি ডিঅ্যাক্টিভেশন পেজ এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে মূলত আপনি আপনার নাম্বারটি দিয়ে নেবেন, যে নাম্বার দিয়ে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটি খোলা হয়েছে ওই নাম্বারটি দিয়ে নেবেন এবং অবশ্যই আপনার কান্ট্রির কোড সহকারে দিবেন। যেমন আমাদের বাংলাদেশের কান্ট্রির কোড হচ্ছে প্লাস ডবল এইট, তারপর হচ্ছে জিরো দিয়ে আপনার যে নাম্বারটি আছে ওই নাম্বারটি আপনি দিয়ে নেবেন। মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পর নিচে নেক্সট, এই নেক্সট অপশন আপনি ক্লিক করবেন। নেক্সট অপশনে এখানে আপনাকে একটা কনফার্মেশন কোড দিতে হবে এবং আমার এখানে একটি কনফার্মেশন কোড চলে আসছে। তো আপনি এই মেসেজ অপশনে চলে আসবেন। মেসেজ অপশনে আসার পর এখানে আপনি একটি কোড দেখতে পারবেন, এই কোডটি আপনি কপি করে নেবেন। মেসেজটা আপনি ক্লিক করে কপি করার পর আপনি কোড অপশনে চলে আসে, আপনি কোডটিও কপি করে নেবেন। এই কপি করে নিলেন। কপি করার পর আবার আপনি কনফার্মেশন কোড অপশনে চলে আসবেন। আসার পর এখানে আপনি কোডটি পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এই সাইন ইন, এই সাইন ইন অপশনে আপনি ক্লিক করবেন। সাইন ইন অপশনে ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনি আপনার ফোন নাম্বারটি দেখতে পারবেন এবং নিচে আপনি দেখতে পাচ্ছেন ডিলিট my account. এই ডিলিট my account অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর উপর দিক থেকে একটি পপ আপ শো করবে এবং এখানে আপনি রেড কালারের লেখা দেখতে পাচ্ছেন ইয়েস ডিলিট my account, এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন your account was successfully deleted from our system. এর মানে হচ্ছে আমাদের এই টেলিগ্রাম অ্যাকাউন্টটি পার্মানেন্টলি আজীবনের জন্য ডিলিট হয়ে গেছে। এখন আপনি চাইলে ভবিষ্যতে আপনার যে নাম্বার আছে ওই নাম্বার দিয়ে আপনি আবার চাইলে নতুন একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারেন। এই মাধ্যমে খুব সহজে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটি পার্মানেন্টলি আজীবনের জন্য ডিলিট করে দিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।